আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু পিস গাউন এবং টু পিস, পাশাপাশি থ্রি পিসের কালেকশন, কোট সেটের থ্রি পিস।
আর কথা হবে না।
তো আজকে প্রথমে ওয়ান পিস গাউনটা দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে এই যে রাফেল গাউন, প্রচুর হিট একটা গাউন, তো এটা দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এটা একটু ডিটেলসটা বলি। এটা যেটা এক কালারের পোর্শন, মানে বডির পোর্শন, এটা হচ্ছে চেরি জর্জেট, ঠিক আছে। আর নিচে পার্টটা হবে অ্যালেক্সের মধ্যে প্রিন্টেড অ্যালেক্স, কমফোর্টেবল, কোমরে বেল্ট আছে। এটা বডি সাইজ হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না?
জি,
আচ্ছা, বডি সাইজ হবে বিয়াল্লিশ পর্যন্ত, বাট তিরিশ বত্রিশ বডিরও পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে।
লং লংটা হবে আটচল্লিশ,
আচ্ছা, লংটা হবে আটচল্লিশ। কালারগুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার, যেমন একটা ব্ল্যাক কালার আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, মেরুন কালার।
মেরুন দেখেন, র্যাপেলটা খুব সুন্দর,
দেন আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এটা একটা চমৎকার কালার আছে, ইয়েলোর সাথে জাম কালার কম্বিনেশন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে রেডের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। এই দুইটা কালার কিন্তু একটু ডিসপ্লে করে দেখালাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট এখন দেখাবো অন্য ডিজাইন। এখন দেখাবো আপনাদেরকে একটা থ্রি পিস, এটাও কিন্তু একদম নতুন আসছে। এটা কোর্সেটের থ্রি পিস, এটার হাতাটা খুবই সুন্দর।
আপনার হাতার ডিজাইনটা দেখেন।
এটা মূলত হচ্ছে আপনার টার্কিশ হাতা, কুচি করা, এটা কিন্তু চেরি কাপড় আর প্রিন্টেডটা অ্যালেক্স, ঠিক আছে। বডিতে কুচি করা আছে, না জামার নিচে প্যানেল করা। সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এ, নিচে এরকম সুন্দর প্যানেল করা হবে। আর এক কালারটা চেরি কাপড়, আর যেটা হচ্ছে আপনার প্রিন্টের ওইটা হচ্ছে আপনার অ্যালেক্স। এটার সাথে ওড়না হবে কি ব্ল্যাক, তাই না?
জি, এটা দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এটার দাম কত পড়বে? কালার দেখিয়ে দিচ্ছি আমরা, নেক্সট কোনোটার ওড়না দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যেই হবে, নিচে রাফেল করা থাকবে ওড়নাটা। আর কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে দেখুন, এটা কিন্তু ডলে পরানো আছে, এই যে এই যে সালা হবে, ওড়না ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
ওড়নাটা কিন্তু হিজাবি ওড়না হবে। জি, এক হাজার পঞ্চাশ।
ওকে, প্রাইস পড়ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা একটা হচ্ছে কোট সেট, এটা দেখান।
দেখে দিন,
সো এটা হচ্ছে আপনার জামাটা, যেটা পুরোটাই কাজ করা কটনের মধ্যে, নিচে লেস ওয়ার্ক, গলাতেও কাজ, নায়রা।
নায়রা কাট
এটার সাথে সালোয়ার কি হবে?
আফগানি সালোয়ার হবে।
এই যে এটার সাথে সালোয়ার হবে আফগানি সালোয়ার কটনের মধ্যে। এটা কিন্তু ব্যাক সাইডের কালার, এটা হচ্ছে গ্রেপ কালার। বাকি কালারগুলো দেখাবো। টু পিস এটাও।
জি, এটার দাম পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে? পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম।
আমি যেটা বলছি হোলসেল প্রাইস, সর্বনিম্ন এই ভিডিও থেকে ছয় পিস নিতে হবে, একই পড়বে।
ওকে, প্রাইসটা কি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। আর যারা কম নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা বেশি থাকবে,
ওকে, একশো টাকা বেশি থাকবে। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। অবশ্যই খেয়াল করবেন, আমি কিন্তু আজকে অনেকগুলো রেঞ্জের বলবো, তো এই কারণে হ্যাঁ খেয়াল করবেন।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে মিক্সড রেঞ্জের আজকে ড্রেস দেখাচ্ছি।
এটা একটু দেখেন, অল ওভার, হ্যাঁ পুরোটা কটনের মধ্যে কাজ করা, হাতা,
এটাও কোর্সেট, এটা পুরোটাই কটনের মধ্যে কাজ করা। ঈদে পাইকারি যারা নিবেন এই ধরনের কালেকশন কিন্তু বিজনেসের জন্য নিয়ে নিতে পারেন।
এটা সালোয়ার,
সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কুচি করা। দাম কত পড়ছে ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, সেম পাঁচশো পঞ্চাশ। দেন আরেকটা কালার হবে স্কাই কালার, সেম পাঁচশো পঞ্চাশ। আরেকটা হবে গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে।
নেক্সট কালেকশনটা এটা দেখাবো
এইটা, এটা হচ্ছে আফগানি কোর্সেট, এটা কিন্তু চেরি কাপড়, এক কালারটা চেরি আর প্রিন্টের পোর্শন যেটুকু দেখছেন এটা হচ্ছে রয়্যাল সিল্ক। এটার সাথে সালোয়ার কি হবে?
আপু, এটা কিন্তু লোকালটা বাজারে বের হয়েছে, ওটা থেকে সাবধানে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আফগানি সালোয়ার, দাম কত এটা?
রংটা, এটার দাম পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। এটা একটা কালার, প্রত্যেকটার সাথে সালোয়ার হবে প্রিন্টেডটা।
জি, এত কালারই দিতে পারবে না কেউ যত কালার আমার কাছে আছে।
প্রাইসটা একই
জি, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
কালারগুলো দেখেন, যার যেটা লাগবে সেটাই আছে আমার কাছে।
স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
ব্ল্যাকটা জোসনা আপু, জি সাতশো পঞ্চাশ টাকা,
ব্ল্যাকটা সাতশো পঞ্চাশ, এটা হোয়াইটের মধ্যে সেম সাতশো পঞ্চাশ। এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ হোলসেল।
এই যে সেম সাতশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চিকেন কাজের কোটসেট। এই যে এটা পুরোটাই হচ্ছে চিকেনের কাজ করা এবং হাতায় চিকেনের একটা প্যানেল থাকবে, খুব সুন্দর।
ডিটেলে আপু দেখা যায়, আমি কালারগুলো দেখা দিই।
বডি সাইজ কিন্তু এগুলো সব বিয়াল্লিশ
আর বিয়াল্লিশ, আর এটার মধ্যে ইনারও থাকবে কিন্তু ভিতরে।
ইনার থাকবে।
জি, সেলারটা নিচে লেস ওয়ার্ক করা রয়েছে, দাম পড়বে ছয়শো টাকা হোলসেল।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে লেস ওয়ার্ক। দাম কত এটা? কালার দেখাচ্ছি, ছয়শো টাকা হোলসেল। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন কত পিস ভাই?
ছয় পিস, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে হবে
ছয় পিস। ছয় পিস, ছয় পিসের কম নিলে হচ্ছে প্রত্যেকটার সাথে মানে কত টাকা অ্যাড হবে?
একশো টাকা অ্যাড হবে।
একশো টাকা অ্যাড হবে। যেটা যে প্রাইস বলেছি সেটার সাথে একশো টাকা অ্যাড হবে যদি ছয় পিসের কম নেন। ঠিক আছে, কালারগুলো দেখুন, মার্ক করে দিবেন স্ক্রিনশট নিয়ে যে কোন কালারটা নিতে চান। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট এখানে কিন্তু দেখাবো একটা ওয়ান পিস। এই যে
এই কারণে আকর্ষণ হিসেবে লাস্টে রাখছি। এটার যে ঘেরটা মাশাআল্লাহ, ঘেরটা দেখেন প্রচুর ঘের হবে।
প্রচুর ঘের, কাপড়টা হবে লিলেনের মধ্যে, প্রচুর ঘের। সরি, এটা মাইশা কটন কাপড়, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, গলায় বাটন ওয়ার্ক। বডি সাইজ কত হবে এটা?
বডি সাইজ হবে বিয়াল্লিশ, এখানে বেল্ট রয়েছে সুন্দর।
অ্যাডজাস্ট করে ছোট বড় করতে পারবেন। কালারগুলো সব ডিপ কালারের মধ্যে, প্রিন্টের কালার চেঞ্জ হবে। এটার দাম কত?
এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
ঘেরও অনেক বেশি, চারশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন চারশো পঞ্চাশ, সেম দাম চারশো পঞ্চাশ।
একবার পাইকারি দামে পাচ্ছেন।
এটা একটা আছে, এটাও সেম চারশো পঞ্চাশ, সেম চারশো পঞ্চাশ। এটা একটা আছে, এটাও সেম দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে শান এন্টারপ্রাইজ, পঁয়ষট্টি টেলিফোন ঢাকা বারোশো পাঁচ। আর এই দুটো নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।